নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বাড়িতে পাবদা মাছের তেল ঝাল বানিয়েছি। ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমেই দেখিয়ে দিচ্ছি পাবদা মাছ। মাছগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে হাফ চামচ পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো ও এক চামচ সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছটা শুকনো লঙ্কা। লঙ্কা সামান্য ভাজা হলে এবার তেল থেকে তুলে নেব। পাবদা মাছ খুব নরম মাছ, তাই খুব বেশি ভাজবো না, অল্প ভেজে তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব কটা মাছ একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। জিরে সামান্য ভাজা হলে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ চামচ, আদা পেস্ট হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনে কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ সামান্য ভাজা হলে এর মধ্যে অ্যাড করছি লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো পেস্ট, দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। আজ পাবদা মাছের তেল ঝাল আমি একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কষাতে কষাতে এর মধ্যে অ্যাড করছি মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, উপরে তেল ছাড়তে শুরু করেছে। মশলা কষাতে কষাতে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। পাশে জল বসিয়ে দিয়েছি গরম করতে। এবার এর মধ্যে ঢেলে দেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো না চিড়েই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এই সময় গ্যাস একেবারেই লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণ গরম মশলা বাটা। আরও দুই মিনিট এইভাবে ফুটিয়ে নেব। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।